এখন বাজে রাত্রির একটা। আমরা রাতে খাওয়া দাওয়া করে আমরা মাছ চুরি করতে বেরিয়েছি। সামনে আমার বাবা আছে, মা আছে, পিছনে আরও দুজন আসছে। তো যাদের পুকুরে মাছ চুরি করতে যাচ্ছি আর কি কি মাছ চুরি করতে পারি তোমাদের সাথে আমি সবটা শেয়ার করছি। লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখো। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে, আমাকে ঘুম থেকে টেনে তুললো আর বললো চ মাছ চুরি করার প্ল্যান আছে, সেটা কখন করবি? তো চলো দেখি, আগে পুকুরে যাই, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখন রাস্তা পুরো ফাঁকা, দেখতেই পাচ্ছ পুরো মেন রোড ফাঁকা। এই একটাই পুকুর আছে, এই যে মা যাচ্ছে। আর এবার এই পুকুরের সামনে চলে যাচ্ছি। আগে ঢুকি, আমার পিসি ওই পারে। না, ওই একটা দুটো গাড়ি আসছে। এই যে এর ভেতরে পুকুর আছে। আমরা কি সত্যিই মাছ চোর? আমরা কি সত্যি মাছ চুরি করতে এসেছি? না, আমরা মাছ চুরি করতে আসিনি, মাছ ধরা দেখতে এসেছি। এই যে ড্রাম দেখতেই পাচ্ছ, মাছ ধরার প্রিপারেশন চলছে। এই যে ভ্যান, এই পুকুর, ওইদিকে আমার দাদু আচ্ছা। কতজন নেমেছে? এক দুই তিন চার, চারজন, এদিকে একজন, পাঁচজন, পাঁচজন মিলে জাল দিতে নেমে গেছে। কি মাছ ওঠে দেখি, দেখানো যাচ্ছে না সেরকম ভাবে অন্ধকারের জন্য। জাল কখন পড়েছে তাহলে? পনেরো মিনিট লেট করে ফেলেছে। কত মাছ লাফালাফি, ওই দেখো, ওই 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 কি কি মাছ জালে ওঠে দেখা যাক। মা, এই কি সুন্দর সুন্দর মাছ, কত বড় একটা মাছ জাল থেকে বেরিয়ে গেল।
মাছ বাপ মাছ
এ বাবা, অনেক বড় মাছ ছিল ওটা। ঠিক আছে, জালে যেগুলো, ওই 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 কি সুন্দর, এই যা, এই কত মাছ এদিক দিয়ে ওদিক যাচ্ছে।
বাইরে
কত বড় মাছটা,
এই মাছ চাষ করলে কেমন হবে?
এই এই বড় মাছটা, ইস বাইরে বেরিয়ে গেল রে, বড় মাছটা বেরিয়ে গেল। কত মাছ।
ওই যে মাছ মাছ চাষ হলে এসব।
এবার জাল তোলা হচ্ছে, দেখা যাক কতগুলো মাছ ওঠে। অনেক মাছই উঠবে আশা করছি, কিন্তু কি কি মাছ উঠবে সেটাই দেখার বিষয়। আগে জালটা ডাঙায় তুলুক। কত মাছ লাফাচ্ছে বল, প্রচুর মাছ আছে। ওই বস্তাতে ম্যাক্সিমাম সব বড় মাছগুলোই কিন্তু তুললো বল। ওপরে আনছে এবার।
সে ভালো।
কি বড় মাছ, মাছটা হেভি বড়, কি মজা! কি এত বড় বড় মাছ,
এই
প্রচুর বড় মাছ উঠেছে এটা। এই মাছটা যেমন বড়, ওই মাছটাও তেমন বড়। কি সুন্দর মাছ উঠেছে, তুলছে।
এই মাছটাকে সোজা কর। ওটা কি মাছ?
এই ওটাও আছে বড় মাছ।
তো এটা বড় একটা।
আহা, ও
জাল দি।
হ্যাঁ সত্যি কথা দেখাবে, ছবিটা রেখে দাও,
ভাই কি বড় মাছ এটা! এটা ক কেজি হবে বলতো?
জুম করে কথায় ছবি তুলে রেখে দাও।
ও বিষয়, এটা ক কেজি হবে?
এই এগুলো এই সাড়ে তিন কেজির ওপরে, সাড়ে তিন থেকে চার কেজির ওপরে, এই আরো বেশি হবে।
সাড়ে তিন থেকে চার কেজি। এই এই মাছটা কি মাছ?
এ রূপচাঁদ সিলভার কাপ,
না ওইটা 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 এই যে ওপরে যেটা ভাসছে। আমার মা বাড়ির জন্য মাছ চুরি করতে শুরু করে দিয়েছে। এই কত বড় বড় মাছ উঠেছে, কি মজা কি মজা।
এটা সিলভার কাপ।
এই বৌদি, এই মাছটা হাতে তুলে ধরো দেখি।
এই মাছটা সিলভার কাপ, আর বাকি সব পোনা
হ্যাঁ কাতলা
এ সরে যা, সরে যা,
মাছ তো।
মাছ। হ্যাঁ
সরে যা, বৌদি হাতে তুলে ধরবে।
আবার সেই পুরনো
হ্যাঁ,
ধরো, আগের বারের মতো ধরো।
পোষ, সেই
আগেরবারে ধরেছিল
হ্যাঁ আগের বারে
পুরনো পোষ ফিরে এসেছে।
বৌদি।
ওই লেজা দিলে পড়ে যাবে,
লেজা
লেজাটা পুরো এ ধরতে হবে,
উঠি বাবা রে, কি লাফাচ্ছে তোলো মা।
দেখো, দুটো ফেলে হ্যাঁ এ করে ধরো পুরো পুরো। ও বৌদি, বৌদি আগেরবারে ধরেছিল।
জানি সেই বাপ
ইরি বাবা রে, বাবাই তুলে দাও না একটু, নয় মাকে।
এই দু হাতে দুটো ধরো তো বৌদি, দাদাটা ধরো না, দাদাটা ধরো আর বৌদি একটা
আগের বারে।
হ্যাঁ দুজন দুটো ধরো।
চাগিয়ে এরম ভাবে গেল, গেল এরম ভাবে চাগিয়ে তো।
এই হাগুড়ি সরে যা, কোথায় সরে যা
আর একটা বস্তা উঠছে, আর একটা বস্তা উঠছে। তুই সর, তুই সর, তুই সর।
না, বড় আছে।
ছোট না, এগুলোও বড় আছে।
বাবা রে, এ পড়ে গেল ওই মাছটা, তুলে দাও।
একটা দুটো, ওটাও কি মাছ ছিল?
এই দেখ, এটাও এটা বড় মাছ নোনা।
তেলাপিয়া। এটা আর একটা বড়।
ও বৌদি চাগিয়ে তোলো।
দাঁড়া ধরবে, দাঁড়া এক মিনিট। চাগিয়ে তুললে সাইজটা ভালো বোঝা যাবে। এটা তো এটাও এই দেখ দাদা,
হ্যাঁ এখানে ফটোতে ভালোভাবে ভিডিও। উই সাটা
এখনই ওইটা তো হবে।
হেভি।
কত বড় সাইজ।
বৌদি একটা ধরো তো।
ও বাবা, মাকে মাকে একটা দে, মাকে।
না না না,
ভালো করে একটু ভিডিও করো না কোথায়, জাস্ট একটু এই করে জাস্ট।
আরেকটা তুলি, আরেকটা তুলি। না
হ্যাঁ আর একটা ওটা রাখো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া এক মিনিট।
আর এই এইটাই একটা আছে তো। আট ট্যাংরাটা না কি ছিল বেশ?
তুই একটা কাজ করো দাদা, এই
ভাই সিলভার কাপ
সিলভার।
চারটে বড়, চারটে বড় মাছ একটা জায়গায় রাখো।
হ্যাঁ বড়গুলো একটা
মরে ওরা
তোলো এমনি কোলে করে
কোলে করে।
এক
এইটা অনেক বড়।
নাকি এটাই এক, ওটাই
না না না, এটা আলাদা,
এটা
এটাও আলাদা।
এটা আলাদা। ওটা দিয়েছে।
বাবা রে বাবা,
এই অনেক বড় আরেকটা পড়েছে, এই একটা পড়ে গেল।
কি সুন্দর বড় মাছ। এটাও সিলভার কাপ উঠেছে।
হ্যাঁ কিন্তু দুটো পোনা বড় মাছ গেছে।
কি কাতলা তো?
কাতলা অনেকগুলো উঠে, ছ সাতটার ওপর উঠেছে।
এক একটা এগুলো এক একটা সাড়ে তিন চার কিলো বেশিরভাগই কম, এগুলো অনেক কম বল।
হ্যাঁ
এই এখানে কি সব ছোট ছোট এই ট্যাংরা মাছ উঠেছে?
পাঁচ ছ কিলো হবে। কি ট্যাংরা মাছ?
এই দেখ ট্যাংরা মাছ না কি বাটা মাছ?
হ্যাঁ না না বাটা মাছ, বাটা মাছ
ওইরকম মাছ
একটা তোলো, একটা তোলো। ছোট ছোট বাটা মাছ,
এগুলো বাটা চারা মাছ, এটা চারা মাছ। না এ তো বেঁচে
এই এখানে মাছ মাছ বেরিয়ে গেল একটা। ও
তুলে দাও, তুলে দাও।
এগুলো ছোট চারা মাছ।
এই দেখো
দেখা করি তুলে
মাছের প্রতি এক্সাইটমেন্ট বেড়ে গেছে।
এ জল দেবে তো মরে যাবে।
না এ মরে গেছে।
না না মরে যেতে তুমি জানলে ওর মতো দিয়ে দাও।
তুমি একটু জল দিয়ে রাখো না
ওই
এখন ওর মধ্যে দিয়ে দে।
হ্যাঁ, ওটা নড়ছে একটু একটু, আমিও তাই।
এখন এর মধ্যে থাক না তত।
এ ননা দেখ, এটা দেখে মনে হচ্ছে না ইলিশ মাছের মতো না?
ইলিশ মাছের গাটা ওরকম মনে হচ্ছে, কি লাফাচ্ছে।
এটা মরে গেছে। না, ওটা মরে গেছে বোধহয়।
আর একটা বাকি ওইদিকে।
হ্যাঁ, না ওটা মরেই গেছে।
এই মাছটা প্রচুর বড়, ওটা ওই দাদাটা আসলে আমি তুলতে বলবো।
অনেক বড়।
ওই লেজ দেখে বোঝা যাচ্ছে।
এই
হ্যাঁ, লেজটাই কত বড় আর মোটা আছে মাছটা, অনেক বড়, প্রায় চার কেজির কাছাকাছি হবে।
এটা অনেকটা বড়, এটা অনেকটা বড়।
হ্যাঁ, চার কেজি বেশি, চার কেজি কি হবে,
চার কেজি পাঁচ কেজি দেয়।
পাঁচ কেজি?
হ্যাঁ, এই দেখ, দেখছিস না?
প্রায় পাঁচ ছ কেজি কাছাকাছি।
এই দেখ, দেখ,
আরে যেগুলো শুয়ে থাকো সে বললাম না, সে কাটা যেগুলো পোনা অ্যাকচুয়ালি ওইদিকে
দেখ রে, এ কর।
ওইদিকে একটাই মনে হয় ফাঁকা আছে।
এইটা কি এক জালের মাছ?
এ বাবা গো,
এই কত বড় মাছ উঠেছে আরেকটা।
না না, ওটাই দেখো।
না, ওটা নতুন বস্তা থেকে ছাড়লো।
না না, এটা আরেকটা নতুন।
রূপচাঁদ।
আমি কি বলছি, ওটা কি এই যা মাছ উঠলো এক জালের মাছ উঠলো?
এই মুখটা কত বড়, একবারেই এত মাছ উঠে গেল।
এখনো দুবার আরেকবার দিতে হবে। হ্যাঁ,
দেখি আমার ছবিটা দেখি কে তুলছে।
বাবাই বাবাই এই পিসাই তুলেছে। এই মাছের জল গা ভর্তি হয়ে যাচ্ছে, বস্তা ঢালবে।
দেখবি তো বল, ওরা তো পারে। এই দেখ, এই দেখ, এটা বড় পড়েছে দেখ, এটা মনে হচ্ছে সিলভার কাপ।
দেখি, এটা তো আর একটা বড় উঠেছে, একটা বড় উঠেছে। হুম হুম, ও দাদা একটা বড় হাতে তোলো না গো।
একটা অনেক বড় ধরেছে দেখো।
ওই দেখা দেখা যাচ্ছে।
তোর জন্য আমার হাতটা নোংরা হয়ে গেল।
একটু ওই ওদের জল মারবো না,
তোর গায়ে মুছবো দে। কিসে মুছবো আমি?
একটু করে কাকাকে বলবি জল দিতে।
এটা সাত বস্তা।
দেখি দেখ দেখ।
ওইটাই বড় একটা ফেললো। এই একটা জাল মেরে যদি এত ওঠে, এখনো দুটো জাল বাকি।
হ্যাঁ,
আলেক এক মিনিট আসবি? এক মিনিট আয় না, না না এক মিনিট আয় না।
চিতল মাছ উঠেছে। এই বোঝা,
মরে যাবো একদিন তোর জ্বালায় জানিস।
কোথায় এখানে?
এই দেখ, ওই দেখ পড়ে গেল দাদা তোর পায়ের পিছনে একটা।
ওটা চিতল মাছ মনে হয়,
এটা ফলুই মাছ,
এটা সব ছোট মাছ।
যাই।
লিখে দিবি
কি মাছ যা আঙুল কেটে নেয়?
সিলভার কাপ।
রূপচাঁদ, রূপচাঁদ।
রূপচাঁদ মাছ ওরকম আঙুল কেটে নেয়?
হ্যাঁ, এই গালে হাত দিলে মধ্যে
একদম, মানে
ও দাঁত আছে তাহলে?
লাইট মারা, লাইট মারা।
মারাত্মক।
না না, আলু মাছ সত্যি কথা।
তা সব মাছেরা ওর বড় বড় সব মানুষের মতো।
এই সব এরকম দাঁতে এরকম ধার করে দিলে এক্ষুনি টানবে।
এই যে বড়টা তো
এই বড়টা তোলো, বড়টা তোলো।
ও মানে হ্যাঁ, একদম বড়টা তোলো না গো।
হ্যাঁ বড়টা তোলো।
এই দেখ, ওয়াও, গলায় ছবিটা তুলতে
কত বড়, তোলো তোলো তোলো।
বড় মানে
আরে তোলো না গো।
ও মানে গলায় কি একটা দাঁড়া আমি
আরো আরো
আরে পিসার ভয় লাগছে, বোঝার চেষ্টা কর।
তাই এটা ধরো, আমি ধরতে পারবো না। আলুটা যাতে, হ্যাঁ মোটা
এই গামছাটা সরিয়ে দাও তো আমার।
কি ড্রাম ভর্তি হয়ে গিয়েছে এখন। এইটাই মনে হয় সব বড় মাছগুলো রাখা না?
হ্যাঁ, সব কটাই বড়।
না না, এটা এটা আর ওটা সবকটাই বড় বড় মাছ আছে। এই মাছটা খুব বড়।
রাত্রির একটার সময় এসেছিলাম, আর এখন বাজে তিনটে সাড়ে তিনটে। তো এই যে কি কয়েকটা মাছ এখন আমাদের বাড়ির জন্য দেওয়া হয়েছে, তো এই মাছগুলো নিয়ে চলে যাওয়া হচ্ছে। এই তাড়াতাড়ি আয়। সে কই কি ব্যাগ নিয়ে আসছে? ওরা পুকুরে চান করছে, সেই ব্যাগ। ওর মাছের এত লোভ, যেখানে যাচ্ছে শুধু মাছ দেখতে পাচ্ছে। সব কি হয়েছে?
না, ধরতে হবে না, আমি নিয়ে যাচ্ছি, চলো তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি হাঁট, সুবিধা, আমার মুখ তুলিস তো।
তুমি আগে চলে যাও না।
না না, একসাথেই যা।
বড় কাতলা মাছটা বাড়ির জন্য নেওয়া হলো, ওটা দিয়ে কালকে কি হবে বল?
মাছের মাথা দিয়ে ডাল, মাছের কালিয়া, ওয়াও,
উফ, এই যে রাঁধুনি, এই যে রাঁধুনি, আর এই যে নিয়ে যাওয়া হচ্ছে বেঁধে।
জমেই যাবে। তাই ওই জন্য অনেকগুলো মাছ নিয়ে নিয়েছি।
ঠিক করেছি।